উত্তরবঙ্গই অবহেলিত। উত্তরবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক বেশি, উত্তরবঙ্গে চা বাগান বেশি বন্ধ হয়েছে, উত্তরবঙ্গে বালি পাথর গাছ বেশি পাচার হচ্ছে, নদীগুলোর অস্তিত্ব উত্তরবঙ্গে শেষ করে দেওয়া হয়েছে, উত্তরবঙ্গের হসপিটালগুলোর বেহাল অবস্থা। মুখ্যমন্ত্রী কার্যত এখানে বেড়াতে আসেন। আমরা উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব, আমাদের স্লোগান এটাই থাকবে। বন্ধ চা বাগান খুলতে হবে, পাহাড়ে তরাইতে ডুয়ার্সে ট্যুরিজমকে অগ্রাধিকার দিতে হবে, স্বাস্থ্য শিক্ষার পরিষেবা বাড়াতে হবে, আইআইটির মতো এইমস এর মতো অর্গানাইজেশন এখানে আনতে হবে, বর্ডারকে আরো সুরক্ষিত করতে হবে যাতে অবৈধ অনুপ্রবেশকারী না আসতে পারে। আর ফাইনালি যে পরিযায়ী শ্রমিকরা এখান থেকে চলে গেছেন, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার থেকে শুরু করে সব জায়গায়, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই ভারতীয় জনতা পার্টির অঙ্গীকার। ও এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা বা বিচ্ছিন্ন হওয়ার কথা না ভাবেন। তারা তো এটা বলেন অভিমান থেকে, স্বাধীনতার এতদিন পরে তাদের অধিকার তারা পাননি বলে।